সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। আজকে তোমাদের জন্য থাকছে ষষ্ঠ শ্রেণীর অষ্টম অধ্যায়ে তথ্য উপাত্ত বিষয়ে মধ্যক ও প্রচুরক নিয়ে আলোচনা করব। যারা এখনো নুরতাজ টিউটোরিয়ালস নাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবে। চলো তাহলে শুরু করা যাক। মধ্যক ও প্রচুরক, ষষ্ঠ শ্রেণী অষ্টম অধ্যায়। Welcome to my channel, please subscribe Nurtaj Tutorials nine. মধ্যক মিডিয়ানের ধারণা এবং এটি নির্ণয়ের পদ্ধতি ব্যাখ্যা করব। মধ্যক মিডিয়ানের ধারণা। মধ্যক হলো কোনো তথ্য বা উপাত্তের মধ্যম মান। সংগৃহীত উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম অর্থাৎ ছোট থেকে বড় বা অধক্রম বড় থেকে ছোট অনুসারে সাজালে যে মানটি ঠিক মাঝখানে অবস্থান করে তাকেই মধ্যক বলা হয়। গড় যেমন প্রান্তিক মানের দ্বারা প্রভাবিত হতে পারে, মধ্যক তেমন প্রভাবিত হয় না। তাই এটি কেন্দ্রীয় প্রবণতার একটি গুরুত্বপূর্ণ পরিমাপক। অর্থাৎ একশো এক থেকে একশো নম্বর বা জিরো থেকে একশো নম্বরের কেন্দ্র হচ্ছে পঞ্চাশ, আর এই পঞ্চাশের আশেপাশে অর্থাৎ পঞ্চান্ন পঁয়তাল্লিশ এর আশেপাশে শিক্ষার্থীরা নম্বর পেয়ে থাকে সবচেয়ে বেশি। এটাকে বলা হয় কেন্দ্রীয় প্রবণতা। প্রান্তিক মান বলতে বোঝায় যেমন একশো নিরানব্বই বা আশির উপরের নম্বর খুব কম স্টুডেন্ট পাবে এবং ফেলও কম স্টুডেন্ট করবে, তিরিশের নিচে কম সংখ্যক স্টুডেন্ট নম্বর পাবে। তাহলেই মূল্যায়ন বা শিক্ষার্থীদের মূল্যায়ন বা যাচাই যেটা বলা হয় সেটা সঠিক হয়েছে বলে ধরা যাবে। আর যদি সবাই একশোতে একশো নব্বই নব্বই পেল তাহলে মূল্যায়ন সঠিক হলো না, বা আবার সবাই ফেল করে গেল তিরিশের নিচে পেল, সেটাও সঠিক মূল্যায়ন হলো না, পরীক্ষা হলো না। দুটি ভিন্ন পরিস্থিতির জন্য মধ্যক নির্ণয়ের পদ্ধতি আলোচনা করব। মধ্যক খুবই গুরুত্বপূর্ণ। উপাত্তের সংখ্যা বিজোড় হলে কি হয়? উপাত্তের সংখ্যা বিজোড়, যখন মোট উপাত্তের সংখ্যা বিজোড় হয় তখন মধ্যক নির্ণয় করা সহজ। উপাত্তগুলোকে ক্রমানুসারে সাজানোর পর ঠিক মাঝখানের পদটি হবে মধ্যক, মানে শুধু সাজালেই মধ্যক পাওয়া যাবে। সূত্র: মধ্যক পদের অবস্থা, উপাত্তের মোট সংখ্যা যোগ এক ডিভাইডেড বাই দুই তম পদ, অর্থাৎ উপাত্তের মোট সংখ্যার সাথে এক যোগ করতে হবে, তার অর্ধেক পদ সংখ্যা, সেটাই হচ্ছে মধ্যক। উদাহরণ ধরা যাক কিছু সংখ্যা হলো দশ, নয়, বারো, ছয়, পনেরো, আট, চোদ্দ। সংখ্যাগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই ছয়, আট, নয়, দশ, বারো, চোদ্দ, পনেরো। ধাপ দুই, এখানে মোট সাতটি সংখ্যা আছে বিজোড়। সূত্র অনুযায়ী মধ্যক হবে সাত যোগ এক ডিভাইডেড বাই টু, অর্থাৎ সাত যোগ এক আট, আটের অর্ধেক হচ্ছে চার, অর্থাৎ চতুর্থ পদ হবে মধ্যক। সাজানো উপাত্তের চার নম্বর পদটি হলো দশ, সুতরাং মধ্যক হলো দশ।
উপাত্তের সংখ্যা জোড় হলে, যখন মোট উপাত্তের সংখ্যা জোড় হয় তখন মাঝখানে একটি মাত্র পদ পাওয়া যায় না, বরং দুটি পদ পাওয়া যায়। এক্ষেত্রে মাঝের পদ দুটির গাণিতিক গড়ই হবে নির্ণেয় মধ্যক। মধ্যক সমান মধ্যবর্তী পদ দুটির যোগফল ভাগ দুই। ধরা যাক সংখ্যাগুলো ছয়, চার, আট, সাত, দশ, বারো, চোদ্দ, পনেরো। সংখ্যাগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই চার, ছয়, সাত, আট, দশ, বারো, চোদ্দ, পনেরো। এখানে মোট আটটি সংখ্যা আছে, জোড় মাঝখানের দুটি পদ হলো চতুর্থ পদ আট এবং পঞ্চম পদ দশ। তার দেখো আট, আট এবং দশের বাম দিকে তিনটে সংখ্যা চার, ছয়, সাত এবং ডান দিকেও তিনটে সংখ্যা বারো, চোদ্দ, পনেরো। তাহলে আট এবং দশ মধ্যক, মানে মধ্যের দুটি পদ, এখানে কোনো একটি পদ মধ্যপদ হবে না, বিজোড় হলে হবে। এই দুটি পদের গড় বের করতে হবে। মধ্যক সমান আট যোগ দশ ডিভাইডেড বাই টু, আট যোগ দশ আঠারো, তাকে দুই দিয়ে ভাগ করলে হয় নয় দ্বিগুণ আঠারো নয়। ফলাফল নির্ণয় মধ্যক হলো নয়। পানির মতো সহজ। এখন একটা কাজ করি, শ্রেণীর এগারো জন শিক্ষার্থীর বিজোড় সংখ্যা বিভিন্ন বিষয়ের প্রাপ্ত নম্বরের মধ্যক নির্ণয় করা, বারো জন শিক্ষার্থীর জোড় সংখ্যা উচ্চতা মেপে সেই উপাত্তের মধ্যক নির্ণয় করা। কাজ দুটির সমাধান নিচে দেওয়া হলো। যেহেতু শিক্ষার্থীদের প্রাপ্ত নম্বর বা উচ্চতার কোনো নির্দিষ্ট মান দেওয়া নেই, তাই আমরা কিছু কাল্পনিক উপাত্ত ব্যবহার করে সমস্যাগুলো সমাধান করব। এগারো জন শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরের মধ্যক নির্ণয়। তোমার শ্রেণীর এগারো জন শিক্ষার্থীর গণিত পরীক্ষায় প্রাপ্ত নম্বরের মধ্যক নির্ণয় করো। যেহেতু উপরের সংখ্যা এগারো একটি বিজোড় সংখ্যা, আমরা বিজোড় সংখ্যার সূত্র ব্যবহার করব। কাল্পনিক উপাত্ত সংগ্রহ। ধরা যাক এগারো জন শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরগুলো হলো পঁচাশি, পঁয়ষট্টি, নব্বই, সত্তর, বিরাশি, আটাত্তর, পঁচানব্বই, ষাট, পঁচাত্তর, অষ্টআশি, আটষট্টি। উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজানো। প্রথমে নম্বরগুলোকে ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে পাই ষাট, পঁয়ষট্টি, আটষট্টি, ডট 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 পঁচানব্বই। মধ্য পদের অবস্থান নির্ণয়। উপাত্তের সংখ্যা এন ইকুয়ালস to এগারো বিজোড়, সুতরাং মধ্য পদের অবস্থান n plus one divided by two, অর্থাৎ এগারো যোগ এক ডিভাইডেড বাই টু, এগারো যোগ এক বারো divided by two equals to six, অর্থাৎ মধ্যক হচ্ছে ষষ্ঠ পদ। মধ্যক নির্ণয়। সাজানো উপাত্তগুলোর মধ্যে ষষ্ঠ পদটি হলো আটাত্তর, এই যে আটাত্তর। সুতরাং শিক্ষার্থীদের প্রাপ্ত নম্বরের মধ্যক হলো আটাত্তর। কাজ দুই, বারো জন শিক্ষার্থীর উচ্চতার মধ্যক নির্ণয়। বারো জন শিক্ষার্থীর উচ্চতা সেন্টিমিটারে মেপে উপাত্তের মধ্যক নির্ণয় করো। যেহেতু উপাত্তের সংখ্যা বারো একটি জোড় সংখ্যা, আমরা জোড় সংখ্যার সূত্র ব্যবহার করব। কাল্পনিক উপাত্ত সংগ্রহ। ধরা যাক বারো জন শিক্ষার্থীর উচ্চতা সেন্টিমিটারে হলো একশো পঞ্চাশ, একশো আটচল্লিশ, ডট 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 একশো একান্ন। উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজানো, উচ্চতাগুলোকে ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে পাই একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঁয়ষট্টি। মধ্যবর্তী পদ দুটি নির্ণয়। উপাত্তের সংখ্যা এন ইকুয়ালস to বারো জোড়, মধ্যবর্তী পদ দুটি হবে এন ডিভাইডেড বাই টু তম এবং n divided by two plus one তম পদ, এই দুটি পদের সমষ্টির সমান। প্রথম মধ্যবর্তী পদ সমান বারো ডিভাইডেড বাই টু সমান ষষ্ঠ পদ এবং দ্বিতীয় মধ্যবর্তী পদ হলো বারো divided by two plus one equals to সপ্তম পদ। সাজানো উপাত্ত অনুসারে ষষ্ঠ পদের মান সমান একশো বাহান্ন এবং সপ্তম পদের মান সমান একশো পঞ্চান্ন। এই যে ষষ্ঠ পদ হচ্ছে একশো বাহান্ন এবং সপ্তম পদ হচ্ছে একশো পঞ্চান্ন। মধ্যক নির্ণয়। মধ্যক হলো মধ্যবর্তী পদ দুটির মানের গড়। মধ্যক সমান ষষ্ঠ পদের মান যোগ সপ্তম পদের মান ডিভাইডেড বাই টু। একশো বাহান্ন যোগ একশো পঞ্চান্ন ডিভাইডেড বাই টু অর্থাৎ একশো বান্ন যোগ একশো পঞ্চান্ন সমান তিনশো সাত ডিভাইড বাই টু সমান একশো তেপ্পান্ন দশমিক পাঁচ। সুতরাং শিক্ষার্থীদের উচ্চতার মধ্যক হলো একশো তেপ্পান্ন দশমিক পাঁচ সেন্টিমিটার। প্রচুরক মোড এর ধারণা এবং এটি নির্ণয়ের পদ্ধতি ব্যাখ্যা করব। নিচের একটি বিস্তারিত বিশ্লেষণ এবং উদাহরণগুলোর সমাধান দেওয়া হলো। কাজ প্রচুরক মোডের ধারণা। কোনো তথ্য বা উপাত্তে যে সংখ্যাটি সর্বাধিকবার বা সবচেয়ে বেশিবার উপস্থিত থাকে তাকে সেই উপাত্তের প্রচুরক বলা হয়। একটি উপাত্তের মধ্যে এক বা একাধিক প্রচুরক থাকতে পারে, আবার কোনো প্রচুরক নাও থাকতে পারে। মূল ধারণা, প্রচুরক হলো সেই মান যা উপাত্তের মধ্যে সবচেয়ে বেশি পুনরাবৃত্ত হয়। উদাহরণ বিশ্লেষণ। দুটি উদাহরণের মাধ্যমে প্রচুরক নির্ণয়। উদাহরণ এক, গণিত পরীক্ষায় দশজন শিক্ষার্থীর প্রাপ্ত নম্বর হলো পঁচাশি, পঁচাত্তর, আশি, নব্বই, নব্বই, সত্তর, পঁচাত্তর, নব্বই, আশি, একশো। এখানে নব্বই দেখো তিনবার আছে। উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজানো, সত্তর, পঁচাত্তর, পঁচাত্তর, আশি, আশি, নব্বই, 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 একশো। প্রতিটি সংখ্যা কতবার আছে তা গণনা করো। সত্তর আছে একবার, পঁচাত্তর দুইবার, আশি আছে দুইবার, নব্বই আছে তিনবার সর্বাধিক, একশো আছে একবার। যেহেতু নব্বই সংখ্যাটি সর্বাধিক তিনবার এসেছে, তাই এই উপাত্তের প্রচুরক হলো নব্বই। উদাহরণ দুই, ইংরেজি বিষয়ে বিশ জন ছাত্রের প্রাপ্ত নম্বর নিচে দেওয়া হলো পঁচাত্তর, আশি, বিরানব্বই, আশি, ডট ডট ডট, নব্বই, পঁচাশি। ধাপগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজানো, পঁচাত্তর, পঁচাত্তর, আটাত্তর, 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 এক, দুই, তিন, চারবার আটাত্তর, আশি, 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 চারবার, বিরাশি, পঁচাশি, পঁচাশি, অষ্টাশি, অষ্টাশি, নব্বই, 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 চারবার, নব্বই, বিরানব্বই একবার, পঁচাত্তর আছে দুইবার, আটাত্তর আছে চারবার, আশি আছে চারবার, বিরাশি আছে একবার, পঁচাশি আছে দুইবার, অষ্টাশি আছে দুইবার, নব্বই আছে চারবার, বিরানব্বই আছে একবার। ফলাফল, এখানে আটাত্তর, আশি এবং নব্বই এই তিনটি সংখ্যায় সর্বাধিক চারবার করে এসেছে, সুতরাং এই উপাত্তের প্রচুরক হলো আটাত্তর, আশি ও নব্বই। একটি বিশেষ দ্রষ্টব্য, একটি উদাহরণ, তিন, চার, পাঁচ, ছয়, সাত, নয়, এখানে কোনো সংখ্যাই একাধিকবার নেই, তাই এই উপাত্তের কোনো প্রচুরকও নেই। কাজ, তোমাদের শ্রেণীর সকল শিক্ষার্থীর উচ্চতা সেন্টিমিটারে মেপে উপাত্তের প্রচুরক নির্ণয় করো। সমাধানের পদ্ধতি, এই কাজটি করার জন্য প্রথমে শ্রেণীর সকল শিক্ষার্থীর উচ্চতা সেন্টিমিটারে সংগ্রহ করতে হবে। তারপর দেখতে হবে কোন উচ্চতাটি সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থীর মধ্যে রয়েছে, সেই উচ্চতাটাই হবে উপাত্তের প্রচুরক। উদাহরণস্বরূপ ধরা যাক একটি শ্রেণীতে বিশ জন শিক্ষার্থী আছে এবং তাদের উচ্চতা মেপে নিচের উপাত্ত পাওয়া গেল একশো আটচল্লিশ, একশো পঞ্চাশ, ডট ডট ডট, একশো আটচল্লিশ, একশো পঞ্চাশ। গণনা, একশো আটচল্লিশ সেন্টিমিটার আছে পাঁচবার, একশো পঞ্চাশ সেন্টিমিটার আছে সাতবার অর্থাৎ সর্বাধিক, একশো বাহান্ন সেন্টিমিটার আছে চারবার, একশো পঞ্চান্ন সেন্টিমিটার আছে দুইবার, একশো আটান্ন সেন্টিমিটার আছে একবার, একশো ষাট সেন্টিমিটার আছে একবার। ফলাফল, যেহেতু একশো পঞ্চাশ সেন্টিমিটার উচ্চতাটি সাতজন শিক্ষার্থীর মধ্যে রয়েছে, তাই এই উপাত্তের প্রচুরক হলো একশো পঞ্চাশ। যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। কমেন্টস করবে কোথায় বুঝতে পারো নাই, কোথায় আরো আলোচনা করা উচিত, ক্লিয়ার করা উচিত, আমাকে না জানালে বুঝবো কি করে। যারা এখনো নুরতাজ টিউটোরিয়ালস নাইন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর যারা করেছো তাদের প্রতি রইল অসংখ্য অসংখ্য শুভেচ্ছা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদেও থাকো। আল্লাহ হাফেজ।